প্রিয়জন নীল কুয়াশা, আমার হৃদয় হৃৎপিণ্ডের চাইতেও অনেক গভীরে, রক্ত আর শিরা উপশিরারও অনেক গহীনে যে অস্পৃশ্য অবিনশ্বর আত্মা আছে, সেই আত্মাবিন্দু থেকে তোমাকে ভালোবাসি। তোমার রূপ, অবয়ব বা বয়স নয়, তোমার আত্মাটাকে ভালোবাসি। কারণ ভালোবাসা নয় কোনো রূপ যৌবনের লোভ। ভালোবাসা মানে নিজের অপর সত্তাকে তোমার মাঝে খুঁজে পাওয়া, যাকে ছাড়া আমি অপূর্ণ। আমার হৃৎপিণ্ডের একটু ওপরে, অল্প ডান পাশে আমি নতুন হৃদয় স্পন্দন টের পাই। তোমার জন্য এই হৃদয় স্পন্দনের জন্ম। তুমি আমার সেই হৃদয়ের টুকরো যা দিয়ে তোমাকে তৈরি করা হয়েছে, আর যাকে খুঁজে না পাওয়া পর্যন্ত আমি অপূর্ণ। তোমার কাছে কিছু চাওয়ার সাহস নেই আমার, আমি বরং তোমার কাছে নিজেকে দিয়ে দিলাম। আমার দেহের স্থাবর অস্থাবর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুর ওপর কর্তৃত্ব থাকল শুধু তোমার। তুমি আমার প্রসারিত বাহুডোরে না আসো, যদি আমাতে তুমি নিজেকে দিতে না চাও, তবু তোমার আমার সব কিছু শুধুই তোমার। আমার সব কিছু চলবে শুধু তোমার কথা মতো। আমি জানি না মানুষ কেন বলে প্রেমে অনেক কষ্ট, পাওয়া না পাওয়ার বেদনা। তারা হয়তো জানে না ভালোবাসা কি। তাদের হয়তো সে ধৈর্য ছিল না সত্যিকারের ভালোবাসার মানুষটিকে খুঁজে পাবার। নিজের জোর করে তৈরি করা ভালোবাসায় আবদ্ধ তারা। তা না হলে তারা জানত সত্যিকারের ভালোবাসায় চাওয়ার কিছু থাকে না, প্রশ্ন থাকে না, হৃদয় স্পন্দন থেমে যায় না, বুক মোচড় দেয় না, কষ্ট হয় না, তাড়নার জঞ্জাল ভ্রু কুচকে ঝামেলা থেকে মুক্তি চায় না। ভালোবাসা মানে নিজের কাছে হার মানা নয়, নয় স্রেফ পছন্দ হয়েছে একজনকে তাই তাকে বশে আনা। ভালোবাসা মানে একা থাকা, ভালোবাসা মানে অপেক্ষা করা, একদিন আয়নার মতো কাউকে খুঁজে পাওয়া, যাকে পেলে এমনিতেই মনের সব প্রশ্নের উত্তর মিলে যায়।
প্রথম স্বপ্নের কথা মনে পড়ে, এক ঝলক স্বপ্ন। মনের মাঝে বয়ে চলা সব ভার এক পলকে আকাশে উড়ে যায়। নিজের মন সত্তার প্রতিরূপ খুঁজে পেয়ে বিকশিত হয় হাসি। এই তো সে, যাকে পেতে নয়, নিজেকে দিয়ে দিতে এত বছর ধরে একা একা হাঁটছি। আমি অপেক্ষা করছি তোমার জন্য। যদি তুমি আমায় ভালোবাসো, আমিও তোমায় সারা আকাশ ভেঙে ভালোবাসা দেব। আমি তোমায় ভালোবাসব চোখে চোখ রেখে, ভালোবাসব তোমায় আঙ্গুলের স্পর্শে। সব দুর্নিবার দূরত্বের কষ্ট আমি উড়িয়ে দেব বুকে চেপে ধরে। তোমার অস্থিরতা আমি শান্ত করব, তোমার সব অতৃপ্ততা আমি ভালোবাসার আগুনে পুড়িয়ে দেব। তোমার অভিমানের জল আমি ঠোঁটে ছুঁয়ে মুছে দেব। তোমায় ভালোবাসব আমি সঙ্গীতের মূর্ছনায়, আমি ভালোবাসব তোমার সুগন্ধি। তোমার প্রতিটি মুহূর্ত কাটবে প্রথম মুহূর্তের পুনরাবির্ভাবের পুলকে। আমি বুঝে নেব তোমার সব সূক্ষ্মতা, আমি চিনে নেব তোমার সব চাতুর্য। আমি বাস্তব করব তোমার সব কল্পনা, মেটাবো তোমার সব উত্তেজনা, তোমার সব শীতলতা আমি উষ্ণ করে দেব। তোমার সব চিন্তা ভাবনা ইচ্ছা কাজের আমি স্বীকৃতি দেব। তোমার গোপন প্রকাশ্য সব রুচিতে আমি পাশে থাকব। তোমায় ঘেরা প্রকৃতির সব অসমতায়, দুঃসংবাদে, সুসংবাদে, শোকে, মৃত্যুতে, রোগে, ব্যর্থতায়, বিচ্ছিন্নতায় আমি ছায়ার মতো থাকব। তোমায় সঙ্গ দেব সর্বদা নিয়ত। তুমি আমার, কারণ তুমি যদি আমার সে না হও তবে কেন তোমাকে পেয়ে এত ভালো লাগে? তবে কেন আমাদের হৃদয়স্পন্দন একসাথে স্পন্দিত হয়? তুমি যদি আমার সেনা হও তবে কেন তোমার জন্য পুরো পৃথিবীর বিরুদ্ধে একা দাঁড়াতে দ্বিধা নেই আমার? আমি যদি তোমার জন্য না হই তবে হৃদয় কেন বলে হ্যাঁ আমি তোমার জন্য? আমার মনন মগজে কেন শুধু তুমি? কেন আমার স্বপ্নে শুধু তুমি? অদেখা ভবিষ্যতে শুধু তুমি? আমার হৃদয় কেন সবসময় অবিচল তোমার পক্ষে? আমি কখনো তোমার হাত ছুঁয়ে দেখিনি, কখনো একসাথে হাসার মতো করে হাসিনি, কখনো একসাথে কাঁদিনি, একসাথে কখনো বৃষ্টিতে ভিজিনি, কখনো চুমু খাইনি তোমার ভেজা ঠোঁটে।
তবু তোমায় ভালোবাসি। কোনো কিছু ছাড়াই ভালোবাসবো, নিঃশর্তে ভালোবাসবো, মৃত্যু পর্যন্ত ভালোবাসবো, মৃত্যুর পরেও ভালোবেসে যাব। আমি আবারও বলবো যে আমি শুধু তোমাকেই ভালোবাসি। তুমি ভালোতে থেকো, আলোতে থেকো। ইতি তোমার অপেক্ষা।